আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থের নবম পর্ব। এজন্য পর্দার বিধান ইসলামী শরীয়তের পক্ষ থেকে সাধারণভাবে সমাজ ব্যবস্থার এবং বিশেষভাবে উম্মতের নারীদের জন্য অনেক বড় ইহসান। এ বিধানটি মূলত ইসলামী শরীয়তের যথার্থতা, পূর্ণাঙ্গতা ও সর্বকালের জন্য অমোঘ বিধান হওয়ার এক প্রচ্ছন্ন দলিল। মানব সমাজকে পবিত্র পঙ্কিলতা মুক্ত রাখতে পর্দার বিধান বিধানের কোনো বিকল্প নেই। বিশেষ করে বর্তমান সমাজের যুবক ও তরুণ প্রজন্মকে রক্ষা ও নারী জাতির নিরাপত্তার জন্য পর্দা বিধানের পূর্ণ অনুসরণ এখন সময়ের দাবি। পর্দা পরিচিতি। পর্দা শব্দটি মূলত ফার্সি, যার আরবি প্রতিশব্দ হিজাব। পর্দা বা হিজাবের বাংলা অর্থ আবৃত করা, ঢেকে রাখা, আবরণ, আড়াল, অন্তরায়, আচ্ছাদন, বস্ত্রাদি দ্বারা সৌন্দর্য ঢেকে নেয়া, আবৃত করা বা গোপন করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় নারী পুরুষ উভয়ের চারিত্রিক পবিত্রতা অর্জনের নিমিত্তে উভয়ের মাঝে শরীয়ত কর্তৃক নির্ধারিত যে আড়াল বা আবরণ রয়েছে তাকে পর্দা বলা হয়। আবার কেউ কেউ বলেন, নারী তার বাহ্যিক ও অভ্যন্তরীণ রূপলাবণ্য সৌন্দর্য পরপুরুষের দৃষ্টি থেকে আড়ালে রাখার যে বিশেষ ব্যবস্থা ইসলাম প্রণয়ন করেছে তাকে পর্দা বলা হয়। মূলত হিজাব বা পর্দা অর্থ শুধু পোশাকের আবরণই নয়, বরং সামগ্রিক একটি সমাজ ব্যবস্থা, যাতে নারী পুরুষের মধ্যে অপবিত্র ও অবৈধ সম্পর্ক এবং নারীর প্রতি পুরুষের অত্যাচারী আচরণ রোধের বিভিন্ন ব্যবস্থা রয়েছে। পর্দার বিধান। পর্দা ইসলামের সার্বক্ষণিক পালনীয় অপরিহার্য বিধান। কোরআন সুন্নাহর অকাট্য দলিল প্রমাণাদির ভিত্তিতে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বিধানাবলীর মধ্যে সুস্পষ্ট এক ফরজ বিধান। এই বিধানের প্রতি পূর্ণ সমর্পিত থাকাই ইমানের দাবি। এ বিধানকে হালকা মনে করা কিংবা এ বিধানকে অমান্য করার কোনো অবকাশ নেই, কেননা ইসলামী শরীয়তের সুস্পষ্ট বিধানের বিরোধিতা করার অধিকার কারো নেই।
এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এবং তার রাসূল কোনো বিষয়ে নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ কিংবা কোনো মুমিন নারীর জন্য সে বিষয়ে অমান্য করার কোনো অধিকার থাকে না। আর যে আল্লাহ তা ও তার রাসূলকে অমান্য করে সে অবশ্যই পথভ্রষ্ট। সূরা আহজাব আয়াত নাম্বার ছত্রিশ। পর্দার গুরুত্ব। পর্দার গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা, মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের জিলবাবের একাংশ নিজেদের উপর টেনে নেয়, এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত নাম্বার উনষাট। এ আয়াতে পর্দার সঙ্গে চলাফেরা করার গুরুত্ব উল্লেখ করা হয়েছে যে পর্দার সহিত চলাফেরা করলে সবাই বুঝতে পারবে তারা শরীফ ও চরিত্রবতী নারী, ফলে পর্দানশীল নারীদেরকে কেউ উত্ত্যক্ত করার সাহস করবে না। এখন ইসলামের বিষোদাগার প্রচারের কাণ্ডারিগণ এই বলে অপপ্রচার চালাতে পারে যে তাহলে কি বেপর্দা নারীগণকে উত্ত্যক্ত করা যাবে? উত্তরটি হচ্ছে অবশ্যই না। ইসলাম বলেনি তাদেরকে উত্ত্যক্ত করো, বরং বলেছে অধিকাংশ ক্ষেত্রে পর্দাহীনতার কারণে উত্ত্যক্তের শিকার হন। এখানে পরিস্থিতি তুলে ধরা হয়েছে। প্রকৃতপক্ষে যারা পর্দাহীনভাবে চলাফেরা করে অধিকাংশ সময় তারাই ইভটিজিং ও ধর্ষণ সহ নানান রকমের নির্যাতনের সম্মুখীন হয় এবং রাস্তাঘাটে তারাই বেশি ঝামেলার শিকার হয়। তাই নারীর সতীত্ব ইজ্জতের আবরু রক্ষার্থে পর্দার গুরুত্ব অপরিসীম। হাদিসেও পর্দার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী পর্দাবৃত থাকার বস্তু। যখন সে পর্দাহীন হয়ে বের হয় তখন শয়তান তার দিকে চোখ তুলে তাকায়। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার একশত তিয়াত্তর। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, মহিলাদের জন্য সর্বোত্তম বিষয় কোনটি? তারা চুপ হয়ে গেলেন, কেউ বলতে পারলেন না। অতঃপর আমি ফিরে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, মহিলাদের জন্য সর্বোত্তম বিষয় কোনটি? তিনি বললেন, কোনো পরপুরুষ তাকে দেখবে না, অর্থাৎ নারী পর্দাবৃত থাকবে। তারপর আমি ওই বিষয়টি নিয়ে তারপর আমি ওই বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উল্লেখ করলাম। তিনি বললেন, নিশ্চয়ই ফাতেমা আমার অংশ, সে সত্য বলেছে। মুসনাদুল বাজ্জার পাঁচশো ছাব্বিশ। এতে পর্দার গুরুত্ব পরিস্ফুট হয় এতে পর্দার গুরুত্ব পরিস্ফুটিত হয় আর পারিপার্শ্বিকতার বিবেচনায় বিবেকেরও দাবিও তাই। এছাড়াও পর্দা পালনের মাধ্যমে ব্যক্তি আল্লাহর নিকট অধিক প্রিয় সম্মানিত হতে পারে। কেননা হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা পর্দানশীনদের ভালোবাসেন, আর কোরআনে বলা হয়েছে তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই অধিক মর্যাদা সম্পন্ন সম্মানিত যে তোমাদের মধ্যে অধিক তাকওয়া সম্পন্ন। সূরা হুজরাত আয়াত নাম্বার তেরো। প্রকৃত অর্থে তাকওয়া সম্পন্ন বা মুত্তাকি হলো ওই ব্যক্তি যে আল্লাহর নির্দেশসমূহ মেনে চলে। আর সর্বসম্মতিক্রমে পর্দা আল্লাহর সুস্পষ্ট নির্দেশ। যেহেতু পর্দা আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য অবশ্য পালনীয় নির্দেশ, সেহেতু পর্দা পালনের মাধ্যমে ব্যক্তি আল্লাহর নিকট অধিক সম্মানিত ও মর্যাদা সম্পন্ন হতে পারে। এছাড়াও পর্দা বিধান সম্পর্কে গভীরভাবে চিন্তা করলে আমরা উপলব্ধি করতে পারি যে এই বিধানের পূর্ণ অনুসরণের মাধ্যমে নারী ও পুরুষের নৈতিক চরিত্রের হিফাজত হয়, পারিবারিক ব্যবস্থা সুরক্ষিত ও সুদৃঢ় হয়। কারণ পর্দা পালনের কারণে স্বামী স্ত্রীর মাঝে পরকীয়াবিহীন পবিত্র জীবন গঠিত হয় এবং চরিত্রহীনতা, অবিশ্বাস তাদের থেকে বিদায় নেয়। তাই মুসলিম উম্মাহ অকপটে স্বীকার করতে বাধ্য যে দুনিয়া ও আখিরাতে পর্দার গুরুত্ব অনস্বীকার্য। পর্দাহীনতার পরিণতি। মূলত পর্দাহীনতার কারণে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, অপকর্ম ও ব্যভিচারের মতো নিকৃষ্ট পাপের সূচনা হয়, যার কারণে ইভটিজিং, ধর্ষণ ও যৌন সন্ত্রাস প্রকট আকার ধারণ করে। ফলে নানা অঘটন সহ ব্যক্তি ও পারিবারিক জীবন বিপর্যস্ত হয়, যার বাস্তব চিত্র নিত্যদিনের সংবাদপত্র খুললেই চোখে পড়ে। এছাড়া পর্দাহীনতার কারণে পরকীয় চরিত্রহীনতার মতো ঘৃণিত কর্মের সূত্রপাত হয়, যার ফলে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি বিশ্বাস উঠে যায়। এতে পরিবারে অশান্তি ও বিপর্যয় নেমে আসে, যার বাস্তবতা আজ আমাদের নখদর্পণে। মূলত পর্দাহীন নারীরা হচ্ছে জগতের সবচেয়ে নিকৃষ্ট নারী। তাদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের স্ত্রীদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট তারাই যারা পর্দাহীনভাবে চলাফেরা করে। বায়হাকি তেরো হাজার দুইশো ছাপ্পান্ন।
তাই আমরা বলতে পারি যে সুসভ্য উন্নত চরিত্রের অধিকারী নারী কিছুতেই পর্দাহীন হতে পারে না। এমনকি অন্য হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত দিয়েছেন। এ প্রসঙ্গে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন সেসব নারীদেরকে যারা পুরুষের বেশ ধারণ করে, অর্থাৎ পর্দাহীনভাবে চলাফেরা করে। আবু দাউদ চার হাজার সাতানব্বই। এছাড়াও পর্দাহীনতার কারণে আল্লাহর বিধানকে অমান্য করা হয়, আর এই অবাধ্যতার কারণে আখিরাতে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি দেখিনি, অর্থাৎ পরবর্তী সময়ে সমাজে তাদের দেখা যাবে। এক, এমন সম্প্রদায় যাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, আর সে চাবুক দিয়ে তারা অন্যায়ভাবে মানুষকে প্রহার করবে। দুই, এমন নারী যারা পোশাক পরিধান করা সত্ত্বেও নগ্ন, তারা অন্যদেরকে তাদের প্রতি আকৃষ্ট করে এবং নিজেরা অন্যদের প্রতি আকৃষ্ট হয়। তাদের মাথা হবে উটের হেলে পড়া কুচের মতো। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ অনেক অনেক দূর থেকেও পাওয়া যায়। মুসলিম পাঁচ হাজার চারশত পঁয়তাল্লিশ। এ হাদিসে মূলত পর্দাহীনতার ভয়াবহ পরিণতির প্রতি ইঙ্গিত করেই বলা হয়েছে যে তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের সুঘ্রাণও পাবে না। এ বিষয়টি অন্যত্র আরও স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। এক, পিতামাতার অবাধ্যকারী। দুই, দায়ুস, অর্থাৎ এমন পুরুষ যে তার অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখে না। তিন, পুরুষের ন্যায় চলাফেরা করা নারী, অর্থাৎ বেপর্দা নারী। মোস্তাতারব মোস্তাদরাকুল হাকিম দুইশো চুয়াল্লিশ। এ হাদিস থেকে পর্দাহীনতার ভয়াবহ পরিণতি সম্পর্কে জানা যায় যে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। তাই জান্নাত প্রত্যাশী কোনো নারী কিছুতেই পর্দাহীন হতে পারে না। এ হাদিস থেকে আরও জানা যায় যে যেসব পুরুষ তাদের অধীনস্থ নারীদের পর্দায় রাখার চেষ্টা করে না, তাদের জন্য অনুরূপ পরিণতি। যেভাবে পর্দা পালন করতে হবে, একজন নারীর পর্দা পালনের তিনটি পর্যায় রয়েছে, যথা গৃহে অবস্থানকালীন পর্দা, বাইরে গমনকালীন পর্দা এবং বৃদ্ধা অবস্থায় পর্দা। কোরআন সুন্নাহর নির্দেশনা অনুযায়ী প্রত্যেকটি পর্যায়ে পর্দা রক্ষা করে চলতে হবে। সামনে পর্দা তিনটি পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করা হলো। গৃহে অবস্থানকালীন পর্দা। নারীর প্রধান আবাসস্থল হলো তার গৃহ।
সাধারণত গৃহস্থরে সাধারণত গৃহাভ্যন্তরে অবস্থান করা নারীর জন্য শোভনীয়। এজন্য আল্লাহ তাআলা নারীদেরকে তাদের গৃহাভ্যন্তরে অবস্থানের নির্দেশ দিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, তোমরা তোমাদের গৃহাভ্যন্তরে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগে নারীদের ন্যায় নিজেদেরকেও প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশ। ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, নারীর প্রকৃত অবস্থান ক্ষেত্র হচ্ছে তার গৃহ। নারী প্রয়োজন ব্যতীত গৃহের বাইরে যাবে না, বরং গৃহে অবস্থান করবে। তাফসির ইবনে কাসির ছয় নম্বর খণ্ডের চারশত নয় নম্বর পৃষ্ঠা। মূলত নারী নিজেকে যত সংযত আবৃত রাখে, আল্লাহ তাআলার কাছে সে ততই প্রিয় হয়ে ওঠে। ইসলামের দৃষ্টিতে তার মর্যাদা ব্যক্তিত্ব ততই উচ্চতর হয়ে ওঠে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী তার পালনকর্তার সর্বাধিক নিকটে তখনই থাকে যখন সে তার গৃহে অবস্থান করে। সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার পাঁচশত নিরানব্বই। তাই মুমিন নারীদের উচিত গৃহ অভ্যন্তরে এমনভাবে অবস্থান করা যাতে আত্মীয় বা অনাত্মীয় কোনো গায়রে মাহরাম বা পর পুরুষের দৃষ্টিতে সে না পড়ে। আর এভাবে গৃহে অবস্থান করার মাধ্যমে পর্দার যথার্থতা অর্জিত হয়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা তাদের অর্থাৎ নবী পত্নীদের কাছে কিছু চাইবে, পর্দার আড়ালে থেকে চাইবে। এ বিধান তোমাদের ও তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত নাম্বার তেপ্পান্ন। এ আয়াতে বিশেষভাবে নবী পত্নীদের কথা উল্লেখ থাকলেও এই বিধান সমগ্র উম্মতের জন্য ব্যাপকভাবে প্রযোজ্য। এ বিধানের সারমর্ম এই যে, নারীদের কাছ থেকে ভিন্ন পুরুষদের কোনো ব্যবহারিক বস্তু, পাত্র, বস্ত্র ইত্যাদি নেওয়া জরুরি হলে সামনে এসে নেবে না, পর্দার আড়াল থেকে চেয়ে নেবে। এই নির্দেশনা থেকে প্রতীয়মান হয় যে নারীরা তাদের গৃহে অবস্থানকালীন মুহূর্তেও গায়রে মাহারাম বা পর পুরুষ, নিকটাত্মীয় হোক বা দূরাত্মীয়, সকলের কাছ থেকে সম্পূর্ণ পর্দার আড়ালে অবস্থান করবে। তবে প্রয়োজন হলে পর্দার আড়াল থেকে কথা বলবে, আর পরপুরুষরাও পর্দার আড়াল থেকে কথা বলতে হবে। এতে পর্দার অপরিহার্যতা পরিস্ফুটিত হয়। আয়াতের শেষাংশে পর্দার গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে পর্দার এই বিধান পুরুষ ও নারীর উভয়ের অন্তরকে মানসিক কুমন্ত্রণা থেকে পবিত্র রাখার উদ্দেশ্যে দেয়া হয়েছে। এখানে প্রণিধানযোগ্য বিষয় এই যে এই স্থলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুণ্যাত্মা পত্নীদেরকে পর্দার বিধান দেয়া হয়েছে, যাদের অন্তরকে পবিত্র রাখার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। অপরদিকে যেসব পুরুষকে সম্বোধন করে এই বিধান দেয়া হয়েছে, তারা হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম, যাদের মধ্যে অনেকের মর্যাদা ফেরেশতাগণের ঊর্ধ্বে। কিন্তু এসব বিষয় সত্ত্বেও তাদের আন্তরিক পবিত্রতা ও মানসিক কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য পুরুষ ও নারীর মধ্যে পর্দার ব্যবস্থা করা জরুরি মনে করা হয়েছে। তাহলে এবার বলুন, আজ এমন ব্যক্তি কে আছেন যে তার মনকে সাহাবায়ে কেরামের পবিত্র মন অপেক্ষা এবং তার স্ত্রীর মনকে পুণ্যাত্মা নবীপত্নীদের মন অপেক্ষা অধিক পবিত্র হওয়ার দাবি করতে পারে, আর এটা মনে করতে পারে যে নারীদের সাথে তাদের মেলামেশা কোনো অনিষ্টের কারণ হবে না? তাফসিরে মারিফুল কোরআন সাত নম্বর খণ্ডের একশত পঁচানব্বই পৃষ্ঠা। বহু বিশুদ্ধ হাদিস থেকেও প্রতিভাত হয়েছে উম্মাহাতুল মুমিনিন বা নবীপত্নীরা সাধারণত তাদের গৃহ অভ্যন্তরে অবস্থান করার মাধ্যমেই পর্দা পালন করতেন। আল্লাহ তাআলা মুমিন নারীদেরকেও অনুরূপভাবে পর্দা পালনের নির্দেশ দিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, হে নবী, মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা সাধারণত অনিচ্ছা সত্ত্বে প্রকাশিত হয়ে যায় তা ভিন্ন। তারা যেন ওড়না দিয়ে তাদের বক্ষকে আবৃত করে রাখে, আর তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতপুত্র, ভগ্নিপুত্র, আপন নারীগণ, তাদের মালিকানাধীন দাসী, যৌন কামনামুক্ত পুরুষ এবং নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া অন্য কারো কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে, আর তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার উদ্দেশ্যে সজোরে পদচারণা না করে। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তাওবা করো যাতে তোমরা সফল হতে পারো। সূরা নূর আয়াত নাম্বার একত্রিশ। এই আয়াত থেকে প্রমাণিত হয় যে নারীরা মাহারাম পুরুষ, অর্থাৎ এমন পুরুষ যাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম বা নিষিদ্ধ, তারা ব্যতীত অন্য কোনো পুরুষের সামনে তাদের সৌন্দর্য প্রকাশ করতে পারবে না। এতে পর্দার অপরিহার্যতা প্রমাণিত হয়। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের নিকট যাওয়া থেকে বিরত থাকো। তখন এক আনসার সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, দেবরের ব্যাপারে আপনার অভিমত কি? তিনি বললেন, দেবর হচ্ছে মৃত্যুতুল্য। বুখারী পাঁচ হাজার দুইশত বত্রিশ। আলোচ্য হাদিসে ব্যবহৃত হামু শব্দের প্রকৃত অর্থ হচ্ছে স্বামীর নিকটাত্মীয়। শব্দটির উদ্দেশ্য ব্যাপক। শব্দটি দ্বারা উদ্দেশ্য হলো স্বামীর যে কোনো দিকের ভাই, চাচা, মামা, খালু, ফুফা এবং তাদের প্রাপ্ত বয়স্ক ছেলে সন্তান, যেমন দেবর, ভাসুর, চাচা শ্বশুর, মামা শ্বশুর, তাদের প্রত্যেকের ছেলে সন্তান ইত্যাদি। ইমাম তিরমিজি, লাইস ইবনু সাদ, আল্লামা কাজী ইয়াজ ও তাবারি সহ বহু আলেম অনুরূপ ব্যাখ্যা করেছেন।
অর্থাৎ নারীদের জন্য তার দেবর, ভাসুর, চাচা, শ্বশুর, মামা শ্বশুরও তাদের ছেলেদের সামনে নিজেকে প্রদর্শন করা থেকে দূরে থাকতে হবে, যেভাবে মৃত্যু থেকে দূরে থাকতে হয়। আর এই ব্যাপারে সর্বোপরি কথা হলো, নারীরা তাদের গৃহে অবস্থানকালীন মুহূর্তে মাহারাম নয় এমন সকল পুরুষ থেকে পূর্ণ পর্দা রক্ষা করে চলবে। অর্থাৎ নারীরা এমনভাবে গৃহে অবস্থান করবে যাতে নিকটাত্মীয় বা দূরাত্মীয় কোনো গায়েবে মাহারাম বা বেগানা পুরুষের নজরে সে না পড়ে। গৃহে অবস্থানকালীন মুহূর্তে এভাবে পর্দাবৃত থাকা নারীর জন্য অপরিহার্য। বাইরে গমনকালীন পর্দা। বলা বাহুল্য যে নারীদের জন্য গৃহের বাইরে যাওয়ার প্রয়োজন অবশ্যম্ভাবী, এজন্য ইসলামে প্রয়োজনে নারীকে বাইরে যাওয়ার অনুমতি দিয়েছেন। এ প্রসঙ্গে সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে, পর্দার বিধান অবতীর্ণ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বলেছেন, প্রয়োজনে তোমাদেরকে বাইরে যাওয়ার অনুমতি দেয়া হয়েছে। বুখারী হাদিস নাম্বার চার হাজার সাতশত পঁচানব্বই। মূলত ইসলাম একটি সর্বাঙ্গীন এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই মানব প্রয়োজনের সকল দিকই ইসলামে বিবেচিত হয়েছে। তবে এক্ষেত্রে পর্দা পর্দাবৃত হয়েই বাইরে বের হতে হবে, কিছুতেই পর্দাহীনভাবে বের হওয়া যাবে না। এ প্রসঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী পর্দাবৃত থাকার বস্তু, যখনই সে পর্দাহীনভাবে বের হয় তখন শয়তান তার দিকে উঁকি মেরে তাকায়। তিরমিজি এক হাজার একশত তেয়াত্তর। আর পবিত্র কোরআনে নারীদেরকে বাইরে গমনকালীন মুহূর্তে পূর্ণ পর্দা পালনের নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলার সুস্পষ্ট নির্দেশ, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা এবং মুমিন নারীদেরকে বলুন তারা যেন প্রয়োজনের বাইরে যাওয়ার সময় তাদের পরিহিত জিলবাবের একাংশ নিজেদের উপর টেনে দেয়। এতে তাদেরকে চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত নাম্বার উনষাট। এই আয়াতে নারীদেরকে বাইরে গমনের সময় তাদের পরিহিত জিলবাবের একাংশ নিজেদের উপর টেনে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ বলেন, জিলবাব হলো নারীর এমন পোশাক যা দিয়ে তারা পুরো দেহ ঢেকে রাখে। অর্থাৎ বাইরে গমনের সময় দেহের সাধারণ পোশাক, জামা, পায়জামা, ওড়না ইত্যাদির উপর আলাদা পোশাক পরিধান করার মাধ্যমে নারীর আপাদমস্তক আবৃত করা যায়, তাকে জিলবাব বলা হয়। আমাদের দেশে যা বোরকা নামে পরিচিত। এ থেকে বোঝা যায় যে বাইরে গমনের সময় বোরকা পরিধান করে আপাদমস্তক আবৃত করে বের হওয়া আবশ্যক।
আর আয়াতে জিলবাবের একাংশ নিজেদের উপর টেনে দেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছে তা দ্বারা উদ্দেশ্য হলো মাথা ও মুখমণ্ডল ঢেকে নেয়া, যে সাহাবী, তাবি ও নির্ভরযোগ্য মুফাসসিরদের তাফসির থেকে প্রতিভাত হয়। এ প্রসঙ্গে আলোচ্য আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা এই আয়াতে মুমিন নারীদেরকে নির্দেশ দিয়েছেন প্রয়োজনে তারা যখন বাইরে যাবে তখন তারা যেন জিলবাব দিয়ে পুরো দেহ আবৃত করার পর তাদের মাথার উপর দিক থেকে তাদের মুখমণ্ডলও আবৃত করে নেয়, তবে তারা চলাফেরার সুবিধার্থে একটি চোখ খোলা রাখবে। ইবনে কাসির ছয় নম্বর খণ্ড চারশত বিরাশি নম্বর পৃষ্ঠা। প্রখ্যাত তাবি মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, আমি আবিদা সালামানিকে এই আয়াতের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তখন তিনি তার মাথা ও মুখমণ্ডল ঢেকে নিলেন। অর্থাৎ তিনি বুঝিয়েছেন যে এই আয়াতে পুরো দেহ আবৃত করার পর মাথা ও মুখমণ্ডল ঢেকে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ইবনে কাসির ছয় নম্বর খণ্ডের চারশত বিরাশি নম্বর পৃষ্ঠা। সাহাবী ও তাবিগণের পরবর্তী মুফাসসিরদের ব্যাখ্যার দিকে তাকালেও দেখা যায় যে ইবনে জারির তাবারি, ইবনে কাসির, বাইজাবি, বাগবি, নাসাফি, সুতি, আবু বকর জাসাস, মুফতি মোহাম্মদ শফি সহ সব তাফসির কারগণ এ আয়াতের অনুরূপ ব্যাখ্যাই করেছেন। অর্থাৎ সকলে একমত পোষণ করেছেন যে এ আয়াতে নারীদেরকে তাদের চেহারা সহ আপাদমস্তক আবৃত করে বের হওয়ার নির্দেশ দেয়া হয়েছে। এতে বাইরে গমনকালীন পর্দার অপরিহার্যতা প্রমাণিত হয়। আর এ ব্যাপারে কথা হলো, কোনো প্রয়োজনে নারীকে বাইরে যেতে হলে তখন তার জন্য আবশ্যক হচ্ছে চেহারা সহ গোটা দেহ আবৃত করে পূর্ণ পর্দার সঙ্গে বের হওয়া, যা সর্বসম্মতিক্রমে ফরজ। যদি অনেক বিশেষজ্ঞ ক্ষেত্র বিশেষে শুধুমাত্র মুখমণ্ডল, হাত ও পায়ের কবজি খুলে রাখার অনুমতি দিয়েছেন। বৃদ্ধা অবস্থায় পর্দা। বয়স্ক নারীদের জন্য পর্দা পালনের ক্ষেত্রে কিছুটা শিথিলতা গ্রহণের অবকাশ রয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অতিশয় বৃদ্ধা নারী যার বিবাহের আশা রাখে না, তাদের জন্য অপরাধ নেই যদি তারা তাদের সৌন্দর্য প্রদর্শন না করে তাদের অতিরিক্ত বস্ত্র খুলে রাখে, তবে এ থেকে বিরত থাকে তাদের জন্য উত্তম। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা নূর আয়াত নাম্বার ষাট। আয়াতের নির্দেশনা হলো যে বৃদ্ধা নারীর প্রতি কেউ আকর্ষণ বোধ করে না এবং সে বিবাহেরও যোগ্য নয়, তার জন্য পর্দার বিধান শিথিল করা হয়েছে। গায়েবে মাহরাম ব্যক্তিও তার কাছে মাহরামের ন্যায় হয়ে যায়। মাহরামদের কাছে যেসব অঙ্গ আবৃত করা জরুরি নয়, বৃদ্ধা নারীদের জন্য গায়েবে মাহরাম পুরুষদের কাছেও সেগুলো আবৃত করা জরুরি নয়। এরূপ বৃদ্ধা নারীর জন্য বলা হয়েছে, মাহরাম পুরুষদের সামনে যেসব অঙ্গ খুলতে পারবে, গায়েবে মাহরাম পুরুষদের সামনেও সেগুলো খুলতে পারবে। তাফসিরে মারিফুল কোরআন ছয় নম্বর খণ্ডের চারশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠা। এ ব্যাপারে সর্বোপরি কথা হলো, চরম বার্ধক্যে পৌঁছার কারণে যে সকল নারী বিবাহের উপযুক্ত নয় এবং যাদের প্রতি কারো আকর্ষণ সৃষ্টি হয় না, এ ধরনের বৃদ্ধা নারীর জন্য এই বিধান। তাদেরকে এই সুবিধা দেয়া হয়েছে যে গায়েবে মাহরাম পুরুষদের সামনে অন্যান্য নারীদেরকে যেমন আপাদমস্তক ঢেকে রাখতে হয়, তাদের জন্য তা জরুরি নয়। এরকম বৃদ্ধা নারীগণ তা ছাড়াই পর পুরুষের সামনে যেতে পারবে, তবে শর্ত হলো তারা তাদের সামনে সেজে গুজে যেতে পারবে না। এর সঙ্গে স্পষ্ট করে দেয়া হয়েছে তাদের ক্ষেত্রে বিধানের এই শিথিলতা কেবলই জায়েজ পর্যায়ে। সুতরাং তারা যদি বাড়তি সতর্কতা অবলম্বন করে এবং অন্যান্য নারীদের মধ্যে তারাও পরপুরুষের সামনে পুরোপুরি পর্দা রক্ষা করে চলে, তবে সেটাই তাদের জন্য উত্তম। তাফসিরে তাওজিহুল কোরআন দুই নম্বর খণ্ড চারশত আটষট্টি নম্বর পৃষ্ঠা। পরিশেষে বলছি, এই বিধানের ব্যাপারে সার কথা হলো, কোরআন সুন্নাহর আলোকে সর্বসম্মতিক্রমে হিজাব বা পর্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে নারী জাতির জন্য এক ফরজ বিধান। সর্বাবস্থায় এই বিধানের প্রতি পূর্ণ সমর্পিত থাকা অপরিহার্য। তবে চিকিৎসা ইত্যাদি বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে প্রয়োজন মাফিক শিথিলতা গ্রহণের অবকাশও অবশ্যই রয়েছে। আল্লাহ তাআলা যথাযথভাবে এ বিধান পালনের তৌফিক দান করুন, আমিন। শুনছিলেন সোলাইমান শিপনের আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থের নবম পর্ব।